এত কঠোরভাবে কেন বলা হয়েছে যে নবীর নাম শোনার পর যে ব্যক্তি দুরুদ না পড়বে তার উপর লানত হোক? এবং একটি হাদিসে আছে, যে ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের মা বাবা, ছেলে মেয়ে এবং সমস্ত বস্তু থেকে বেশি ভালো না বাসবে, সে কামিল মুমিন নয়। এখন প্রশ্ন হয়, যে ব্যক্তি নবীর উপর দুরুদ না পড়বে তার উপর লানত হবে কেন? আর নবীকে নিজের ছেলে মেয়ে, মা বাবা এবং নিজের জান থেকেও বেশি মহব্বত করতে হবে কেন? তার রহস্য কি? ইসলামে নবীর মহব্বতের প্রতি এত গুরুত্ব কেন দেওয়া হয়েছে? ভাইয়েরা, বন্ধুরা, যদি আপনি নিজের জ্ঞান দিয়ে চিন্তা করেন, বোঝার জন্য চেষ্টা করেন, তাহলে কোরআন ও হাদিসের দলিলের দরকার পড়বে না, আপনার সুন্দরভাবে বুঝে আসবে। অল্প যদি নিজে চিন্তা করেন, ভাবেন, যদি একজন মানুষে আপনাকে সহায় করে, আপনার উপরে এহসান করে, আপনি বিপদে পড়েছিলেন, আপনাকে বিপদ থেকে উদ্ধার করেছে, তো পুরা জিন্দিগি আপনি তার জন্য দোয়া করবেন, তার ভালো কামনা করবেন। যখনই তার সাথে দেখা হবে আপনি উঠে দাঁড়াবেন, তাকে ভালো মন্দ জিজ্ঞাসা করবেন। আর যখন তার আপনাকে দরকার হয় তার পাশে দাঁড়াবেন, তার সহায় করবেন। আর যদি সহায় না করেন, সে আপনাকে এহসান করেছে, আপনি যদি ভুলে যান, মানুষে আপনাকে নিমক হারাম বলবে, স্বার্থপর বলবে। দুই নম্বর কথা হলো, যদি একজন মানুষের মধ্যে যত গুণ আছে সমস্ত ভালো গুণ, খারাপ গুণ নাই, তার মধ্যে ভালো গুণ ভরপুর, খারাপ গুণ নাই, আপনার অন্তরে তার জন্য ভালোবাসার সৃষ্টি হবে কি হবে না? যদি না হয়, তার মধ্যে সমস্ত ভালো গুণ থাকার পরেও, সে ট্যালেন্টেড হওয়ার পরেও যদি আপনার অন্তরে তার জন্য মহব্বত পয়দা না হয়, তাহলে বোঝা যাবে আপনি মানুষের ট্যালেন্টেড হওয়াটাকে পছন্দ করেন না, নিজে আপনি বড়, অন্যর ভালো গুণকে আপনি স্বীকার করেন না, আপনার মধ্যে কিবির আছে, তাকাব্বুর আছে। তিন নম্বর কথা হলো, মানুষে সুন্দর বস্তু ও সুন্দর মানুষকে দেখে পছন্দ করে। সুন্দর বস্তু দেখলে, সুন্দর মানুষকে দেখলে মানুষে সাপোর্ট করে, পছন্দ করে, লাইক করে, মহব্বত করে, ভালোবাসে। তো এখন আসেন দেখি আমাদের নবী কেমন সুন্দর ছিলেন। হাদিসে আছে যে জুলাইখা মিশরের সমস্ত মেয়েদেরকে দাওয়াত করেছিলেন এবং তাদের হাতে একটা করে ছুরি আর একটা করে ফল দিয়েছিলেন যে তোমরা কেটে কেটে খাও। ঠিক সেই সময় হযরত ইউসুফ আলাইহিস সালাম ঘরে দাখিল হলেন। যখন মেয়ে লোকের নজর ইউসুফ আলাইহিস সালামের উপর পড়ল, তারা ফল কাটতে কাটতে আঙুল কেটে ফেলছে, তবু তাদের ধ্যান ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যের দিকে। তারা টের পায় নাই আঙুল কেটে গেছে, রক্ত প্রবাহিত হইতেছে, তারা জানেও না যে আঙুল কেটে গেছে। এত সুন্দর ছিলেন ইউসুফ আলাইহিস সালাম। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে মিশরের মেয়েরা ইউসুফ আলাইহিস সালামকে দেখে হাত কেটে ফেলেছিলেন, আঙুল কেটে ফেলেছিলেন। তারা যদি আমার স্বামী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতেন, তাহলে আঙুল কাটতে কাটতে কলিজা পর্যন্ত কেটে ফেলতো, তবুও তারা টের পাইত না। এত সুন্দর ছিলেন নবী। চার নম্বর কথা হলো, আপনি আপনার মা বাবাকে ভালোবাসেন কারাবত ও রিশতাদারির কারণে, ভাই বোনকে ভালোবাসেন আপনার মধ্যে আপনাদের মধ্যে আত্মীয়তা আছে এই জন্য, এবং আপনার যত আত্মীয় মানুষ আছে সমস্ত মানুষকে আপনি ভালোবাসেন কারণ আপনাদের মধ্যে সম্পর্ক আছে, আত্মীয় আত্মীয়তা আছে, এই জন্য মহব্বত করেন। এখন আসেন আসল কথায়, নবীকে কেন মহব্বত করব? নবীর নাম আসার পরে দুরুদ না পড়লে কেন লানত হবে? দেখেন, আপনি যাকেই মহব্বত করেন তার মধ্যে চারটা গুণ থেকে যে কোনো একটা গুণ থাকে। এক নম্বর জামাল, সৌন্দর্য। দুই নম্বর কামাল, গুণ। তিন নম্বর এহসান। চার নম্বর কারাবত, রিশতাদারি। আপনি যাকেই মহব্বত করেন তার মধ্যে চারটা গুণ থেকে একটা গুণ থাকে, আর নবীর মধ্যে চারোটা গুণ আছে। নবীকে কেন ভালোবাসবেন না? নবীর মধ্যে জামাল আছে, সৌন্দর্য। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যত সৌন্দর্য আল্লাহ দিয়েছেন অন্য কোনো মাখলুককে এত সৌন্দর্য দেন নাই। নবী মাখলুকের মধ্যে শ্রেষ্ঠ, সেরা মাখলুক। এমন সুন্দর কোনো মাখলুককে আল্লাহ সৃষ্টি করেন নাই। তো সৌন্দর্যের কারণে একজন আরেকজনকে ভালোবাসে, তো নবী সব মাখলুক থেকে বেশি সুন্দর, নবীকে সব থেকে বেশি ভালোবাসা দরকার। তো আপনি ভালোবাসবেন না কেন? দুই নম্বর কামাল, নবীর মধ্যে এত গুণ ছিল বলে শেষ করা যাবে না। শুধু এতটুকু মনে রাখেন যে সমস্ত নবীকে আল্লাহ যত গুণ দিয়েছিলেন সে সব গুণ আমাদের নবীকে দিয়েছিলেন। আমাদের নবীকে যত গুণ দিয়েছিলেন অন্য কোনো নবীকে দেওয়া হয় নাই। তো যদি গুণের কারণে একজন আরেকজনকে ভালোবাসে, তো আমাদের নবীর মধ্যে সমস্ত ভালো গুণ, তো নবীকে কেন সব থেকে বেশি ভালোবাসবেন না? আর এহসান, এহসানের কারণে একজন আরেকজনকে সহায় করেছিল, এই জন্য এহসানের কারণে একজন আরেকজনকে ভালোবাসে। আমাদের নবী সারা জিন্দিগি, পুরা জিন্দিগি উম্মতের এহসান করে গিয়েছেন, সারা জিন্দিগি উম্মতের জন্য শেষ করে দিয়েছেন। সবথেকে বড় এহসান হলো নবী আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতের পথ দেখিয়েছেন। আমরা আল্লাহকে চিনতে পারি নাই, জানতাম না আল্লাহ কি, নবী আমাদেরকে বুঝিয়েছেন। জান্নাতের পথ কোনটা, জাহান্নামের পথ কোনটা আমরা জানতাম না, নবী আমাদেরকে জানিয়েছেন। হালাল হারাম কি আমরা চিনতাম না, নবী চিনিয়েছেন। তো এত বড় এহসান করার পরে নবীকে কেন ভালোবাসবেন না, মহব্বত করবেন না? সব থেকে বেশি নবীকে কেন মহব্বত করবেন না? চার নম্বর হলো কারাবাত, রিশতাদারি। নবী এবং উম্মতের মধ্যে সব থেকে বড় রিশতা।
মা বাবা ছেলে মেয়ের মধ্যে যে রিশতা, এই রিশতার থেকে আরো বহুত বড় রিশতা হলো নবী এবং উম্মতের রিশতা। তে মাকে ভালোবাসেন রিশতা থাকার কারণে, বাবাকে ভালোবাসেন আত্মীয় ও রিশতা থাকার কারণে, তো নবীকে কেন ভালোবাসবেন না? নবী আর উম্মতের মধ্যে সব থেকে বড় রিশতা, তো নবীকে সব থেকে বেশি ভালোবাসবেন না কেন? আর আপনি যাকেই ভালোবাসেন আপনি তার জন্য ভালো হওয়ার দোয়া করেন, ভালোর দোয়া করেন, তার ভালো হোক, তার মঙ্গল হোক, এই দোয়া করেন। আপনি যদি নবীকে সব থেকে বেশি ভালোবাসেন তো নবীর জন্য দোয়া করবেন, আর নবীর জন্য দোয়া হলো নবীর উপর দুরুদ পড়া। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে দিবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।